প্রথমে বলে রাখি, আমি কোনো রাজনীতি করি না, কোনো সংগঠনের সাথে ইনভলভ না। তবে আমি যারা প্রশংসনীয় কাজ করে তাদের প্রশংসা করি, যারা নিন্দনীয় কাজ করে, সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী কাজ করে তাদের সমালোচনা করি। আমরা এই জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশকে আমরা যেভাবে চেয়েছিলাম এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক প্ল্যাটফর্মকে আমরা যেভাবে চেয়েছিলাম, অর্থাৎ সকলে যেন স্বচ্ছ, সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি প্র্যাকটিস করে, যারা ভালো কাজ করবে সে যে দলেরই হোক না কেন আমরা প্রশংসা করব, এবং যারা নিন্দনীয় কাজ করবে আমরা গঠনমূলক সমালোচনা করব। এটাই হওয়া উচিত। কিন্তু আজকে বিএনপির একজন সিনিয়র নেতার মুখে যখন আমরা এ ধরনের কথা শুনলাম, তখন আমরা খুবই চিন্তিত আমাদের এই বাংলাদেশকে নিয়ে এবং আমাদের গণ অভ্যুত্থানের পর আমাদের এই রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে যে তারা আদৌ সুষ্ঠু বা স্বচ্ছ রাজনীতি প্র্যাকটিস করবে কিনা আমার সন্দেহ। মূলত আমরা এমন হয়ে গিয়েছি যে আমরা যে দলেই থাকি আমরা সবসময় চাই যে আমাদের অপোজিট পার্টি যারা আছে এদের সমালোচনা করতে, কিন্তু আমরা এতটুকু আমাদের মাথায় থাকে না বা আমাদের বোধগম্য হয় না যে কোনটার সমালোচনা করব আর কোনটার প্রশংসা করব। তাই রাজনীতিবিদদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আসুন এই অপরাজনীতি থেকে বের হয়ে আসি এবং বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মেহনতি মানুষকে ভালোবাসি। বিভাজনের রাজনীতি এবং প্রোপাগান্ডার রাজনীতি থেকে আমরা বের হয়ে আসি এবং যারা ভালো কাজ করবে এদের প্রশংসা করি, যদি পারি এদের সহযোগিতা করি, এবং যারা নিন্দনীয় কাজ করবে তাদের গঠনমূলক সমালোচনা করি এবং জনগণের খেদমতের জন্য আমরা রাজনীতি করি।
আমরা তো পোস্টার ব্যানারে আপনাদের দেখি যে এই ডায়লগটি সবাই লিখেন যে আমাকে জয়যুক্ত করে জনগণকে খেদমত করার সুযোগ দিন। আসুন না, এই কথাটি ব্যানার এবং পোস্টারে সীমাবদ্ধ না রেখে বাস্তবে এর প্রয়োগ করি, বাস্তবে এর ইমপ্লিমেন্ট করি এবং জনগণকে প্রকৃতপক্ষে আমরা সেবা করা বা তাদের খেদমত করার উদ্দেশ্যে রাজনীতি করি। আমরা নিজেরা সেবা বা খেদমত পাওয়ার উদ্দেশ্যে রাজনীতি না করি, তাহলে দেখবেন বাংলাদেশ খুব দ্রুত এগিয়ে যাবে এবং বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। তাই আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, এই 54 বৎসর পর আমরা দ্বিতীয়বার এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন হিসেবে পেয়েছি। যেমনটা আমরা প্রত্যাশা এবং আশা করেছিলাম যে এই দ্বিতীয়বার আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে পেয়ে আমরা মূলত নিজেদেরকে স্বাধীন হিসেবে ভাবছি এবং কথা বলার সুযোগ পাচ্ছি স্বাধীনভাবে এবং ভারতের সেই আগ্রাসন আধিপত্য মুক্ত আমরা বাংলাদেশ পেয়েছি। কিন্তু প্রথম স্বাধীনতার পর আমরা স্বাধীনতা পেয়েছিলাম ঠিকই, স্বাধীনতা অর্জন ঠিকই করতে পেরেছিলাম, কিন্তু স্বাধীনতা আমরা রক্ষা করতে পারিনি। আমরা স্বাধীন হয়েও যেন কোনো একটি রাষ্ট্রের অধীনে আমরা ছিলাম। এই 54 বৎসর আমরা সেই পরাধীনতার মধ্যেই ছিলাম। এখন আমরা মুক্ত স্বাধীন হয়েছি। আসুন না, এই স্বাধীনতাটাকে আমরা আবার রক্ষা করি এবং বাংলাদেশের মেহনতি মানুষের পাশে দাঁড়াই, তাদের খেদমত করি। আমরা যে যে দলেরই রাজনীতি করি না কেন, আমরা সকলেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে নিয়ে একটু ভাবি, বাংলাদেশের মেহনতি মানুষকে নিয়ে ভাবি, তাদের চলাফেরা, কাজকর্ম এবং ব্যবসায়িক যে কোনো কাজে আমরা সহযোগিতা করি। জয় হোক বাংলাদেশের, জয় হোক বাংলার মেহনতি মানুষের এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে তাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।